নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ভিডিওটি পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। কাল যে লালুর সাথে আপনাদের পরিচয় করে দিয়েছিলাম, এটা ওর মা ভোলু। এই যে লালুও চলে এসছে, এখন ওদেরকে বিস্কুট দিব। কুকুরদের নাম দেওয়া বড়ই সোজা, লাল হলে লালু আর কালো হলে কালু, এটাই সকলকেই দিতে দেখেছি আমি। তো চলুন এখন চা বসিয়ে দিলাম। ভিডিও বানাচ্ছিলাম বলে আমার বর কখন এসে আমার পেছনে লুকিয়েছিল সেটা তো আমি বুঝতে পারিনি, আমি তাই সরে গেছি। তো দেখুন ও বাইরে বেরিয়ে লুকাতে যাচ্ছিল, আবার আমাকে বলছিল যেন ভিডিও থেকে ওকে বাদ দিয়ে দিই। তো একারে ভিডিও কি ভালো লাগে বলুন, সবাই থাকলেই সেটা ভালো লাগে। তো এই যে চা নিয়ে বসে গেছি, দুটো বাটিতে নিয়ে বসেছি বলে ভেবেন না যে দুটোতেই আমি চা খাচ্ছি, আসলে কাপ থেকে বাটিতে ঠান্ডা করার জন্য দিয়েছি। তো চলুন চা খাওয়া হয়ে গেছে, এখন উপরের সমস্ত কাজই পড়ে আছে, চলুন কাজটা সেরে ফেলা যাক। বিছানার চাদরটা বদলে নিলাম আজকে, অনেক দিনই হয়েছিল বিছানার চাদরটা পাতা। এমনিতেও আমি 4-5 দিন পরেই বিছানার চাদর বদলে নিই, সেটা নোংরা হোক বা না হোক। তো দেখুন বিছানার চাদর বদলে সমস্ত কাজই আমি সেরে ফেলেছি। কাজ সেরে আমার স্নানটাও হয়ে গেছে। এবার আমি পুজো দিয়ে নিলাম। পুজো দিতে বেশ সময় লাগে, পুজো সব কিছু জোগাড় করা, পরিষ্কার করা। পুজো দিয়ে এসে যে রান্নাঘরে চলে এসেছি, একদিকে ভাত আর একদিকে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। রান্না আমি সেরকম পারি না, তাও এখন চেষ্টা করছি ভালো করার। তো আগের থেকে অনেকটাই ভালো হয়ে গেছে, আর অনেক কটা রেসিপিও আমি শিখেছি। এখনও প্রচুর শিখতে বাকি আছে, আস্তে আস্তে আশা করি সেগুলোও শিখে ফেলবো। তো দেখুন ভাত ডাল সিদ্ধ হতে হতে আমি সবজিগুলো কেটে নিলাম। বাবার শরীরটা ভালো নাই বলে পেঁপে, কলা আর আলু দিয়ে একটা পাতলা ঝোল করে দিয়েছিলাম। তো রান্নাবান্না সেরে রান্নাঘরটা পরিষ্কারও করে নিয়েছি। বিকালে একটু ডোনার সাথে বেরোবো বলে রেডি হয়ে গেছিলাম।
তো দেখুন বেরিয়ে পড়লাম। শীতের রাত, এই জন্য বাইরে বেশি লোকজন ছিল না এবং যারা বাড়িগুলোতে ছিল তারাও গেট বন্ধ করে ভেতরে ছিল। তো আর আমি সেটাই বলছিলাম। তো দুধারে আমের বাগান ছিল বলে বেশ ভয়ও লাগছিল ফাঁকা রাস্তায়। তো এই বাগানটিতে বেশ একটা ভয়ঙ্কর আওয়াজও আসছিল, যেটা শুনে আমরা খুবই ভয় পেয়ে গেছিলাম। তো বেশিক্ষণ ওখানে থাকিনি, তাড়াতাড়ি চলে এসেছি বাড়ি। তো বাড়িতে দেখুন একটা গল্পের আসর বসেছে, খুব মজাদার গল্প, যার জন্য সবাই হাসছি। এবং একটা গুরুত্বপূর্ণ মিটিংও চলছে, সে মিটিংটা কালকের ব্লগে আমি বলবো যে কিসের মিটিং চলছিল। গল্পে বসলে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। তো চলুন ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন।